আবার গৌতম গম্ভীরের নিশানায় মহেন্দ্র সিং ধোনি। শনিবার আইপিএলে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নামছে কলকাতা নাইট রাইডার্স, প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। এবারই প্রথম কেকেআরের মেন্টরের ভূমিকায় গম্ভীর। পুরনো দলের দায়িত্ব নিয়েছেন তিনি। কেকেআরের প্রথম ম্যাচের আগে ধোনিকে নিয়ে মুখ খুললেন কেকেআরের মেন্টর গম্ভীর। এবার গম্ভীরের ক্ষোভের কারণ ধোনির করা একটি বিজ্ঞাপন। 2022 সালে টি-20 বিশ্বকাপের আগে একটি বিস্কুট সংস্থার হয়ে বিজ্ঞাপন করেছিলেন ধোনি। সেখানে বলা হয়েছিল, 2011 সালে সেই বিস্কুট সংস্থা শুরু হয়েছিল, সেবারই ভারত দেশের মাটিতে বিশ্বকাপ জিতেছিল, আর সেই বিস্কুট সংস্থা ভারতের পক্ষে শুভ। কিন্তু 2022 সালে সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে 10 উইকেটে হেরে বিদায় নিতে হয়েছিল রোহিত শর্মার ভারতকে। চলতি বছর জুন মাসে টি-20 বিশ্বকাপ, তার আগে কোনো সংস্থাকে এই ধরনের বিজ্ঞাপন করতে নিষেধ করেছেন গম্ভীর। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আমি বিশ্বকাপ জিতেছি, তাই জানি বিশ্বকাপে ক্রিকেটারদের ওপর কতটা চাপ থাকে। 140 কোটি ভারতবাসীর চাপ, সবার একটাই চাহিদা, বিশ্বকাপ জিততে হবে। তাই দয়া করে আর চাপ বাড়াবেন না, বিজ্ঞাপনের দরকার নেই, ক্রিকেটারদের মাঠে খেলতে দিন। কোনো ক্রিকেটারের নাম আলাদাভাবে না নিলেও গম্ভীরের নিশানায় যে ধোনি তা বুঝতে সমস্যা হয়নি, কারণ এর আগে অনেকবার ধোনিকে নিয়ে মুখ খুলেছেন গম্ভীর। তার মধ্যে অন্যতম 2011 সালের বিশ্বকাপ ফাইনালে ধোনির ম্যাচের সেরার পুরস্কার পাওয়া। ফাইনালে 97 রান করেছিলেন গম্ভীর, ধোনি করেছিলেন 91 রান, তাকেই ম্যাচের সেরা পুরস্কার দেওয়া হয়েছিল। পরবর্তীতে বারবার ধোনির ছক্কা মেরে জেতানোর প্রসঙ্গ উঠেছে। গম্ভীরের মতে গোটা দল মিলে ভারতকে বিশ্বকাপ জিতিয়েছিলেন, কোনো একা ক্রিকেটার জেতাননি, কিন্তু একজনকে নিয়ে পরবর্তীতে সবই হইচই হচ্ছে, এটা ঠিক নয়। আরও একবার ধোনিকে নিয়ে মুখ খুললেন গম্ভীর। আপনার কি মনে হয় কী কারণে ধোনির ওপর এত ক্ষোভ গম্ভীরের? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।